করলো, ওরা সাধু মগ আয়া কইলো, অ্যানেস্থেশিয়ার ডাক্তার সাধু মগ আয়া কইলো 10টার সময় যে পূর্বা পালের হাজবেন্ড কই? কইছে পূর্বা পালের হাজবেন্ড তো এখন এখানে নাই, ওরে ডাকান, হ্যাঁ তো ব্রেনে গিয়া সেটা অক্সিজেন পৌঁছতেছে না। ওমা, অক্সিজেন পৌঁছতেছে না, এটা আবার কি কথা? এখন তো কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে মমতা ম্যাডাম কইয়া গেল ওর সব কিছুই নর্মাল, ওরে কালকে ডিসচার্জ করে দেওয়া হইব। এখানে আবার অক্সিজেন ব্রেনে না পৌঁছানোর এই কারণ কে লিগে বাইর হইলো? তো কইতেছে না, ওরে ডাকান তাড়াতাড়ি। ঠিক আছে, আমি ফোন করতেছি। আইলো হাজবেন্ড, হাজবেন্ডে কইলো তাড়াতাড়ি সই দেন, তাড়াতাড়ি সই দেন। হ্যাঁ, আমি সই দিলাম। এখন আমার পেশেন্ট কি মইরা গেছে না বাইচ্চা রইছে, আমি সেটা চিন্তা করতাম না। আমার পেশেন্টে আমার অলরেডি এইটা আছে মাথাতে যে না, এটা হয়তো সিগনেচারের ব্যাপারে একটু দেরি করলে আমার পেশেন্টটার কোনো খারাপ হইব। ঠিক আছে, যা। ও আপনার দিয়া দিল। আর ও আর বাকি কিছুই চিন্তা করলো না যে আমার পেশেন্টের কি অবস্থাতে, যে ওর অক্সিজেন পৌঁছতেছে না, ওরে আইসিইউতে ঢুকানো হইব। এরে এ দূরে জানানো।
অক্সিজেন কার পৌঁছতেছে না?
পূর্বা পালের।
পূর্বা পালের।
পেশেন্ট। তখন ওরে নিয়ে কি করলো, পূর্বা আইসিইউতে ওর সিগনেচার টিগনেচার করলো, আইসিইউতে ঢুকাই এটা
এটা কবের ঘটনা?
23 তারিখ, নভেম্বরের 23 তারিখ রাত্রে।
না, না, রাত্রে।
23 তারিখ রাত্রে।
ও, 23 তারিখ রাত্রে, বৃহস্পতিবার দিন। পরের দিন, এই দিন রাত্রে রইলো, ওই আইসিইউতেই রইলো। পরের দিন সকালবেলা 8:30টার সময় কইতেছে ওরে ভেন্টিলেশন।
গাড়িটা ছাড় দেন না।
তো ওমা, ভেন্টিলেশন কেন লাগবো? ও তো আইসিইউতে, আপনারা কইলেন হে নর্মাল পেশেন্ট, ওরে ডিসচার্জ করে দিব, সেই জায়গাতে আবার আইসিইউতে আনলেন, কইলেন যে অবজারভেশনে একটু রাখতে লাগবো। আজকে কেন আবার ভেন্টিলেশন দিতে হইব? ভেন্টিলেশনের কারণ কিটা? কইছে ওর তো অক্সিজেন পৌঁছতেছে না। আরে অক্সিজেন পৌঁছতেছে না, বারবার তো একই কথা কইতেছেন, অক্সিজেন পৌঁছানো, অক্সিজেন না পৌঁছানোর কারণটা তো আপনারা বুঝাইবেন। কইতেছে অনেক পেশেন্টের এরকম হয়, ওর কেন এরকম হইলো এটা তো বুঝলাম না, হাজারো একজন হয়, 100-র একজন হয়। আচ্ছা যাক, তখনও আমরা সেই প্রসেসে যাইতেছি না যে আদৌ কি হইছে আমরা পেশেন্টের সঙ্গে। তখন আমরা সবাই তো ফোন করে সবাই আনা হইলো, যোগাযোগ করা হইতাছে, জানাজানি হইতাছে, কি হইলো কি হইলো। ডাক্তার তো ডাক্তারের কথা কইতাছে, আমরা তো আর বুঝতাছি না ডাক্তার কি কইরা রাখছে আর কি হইয়া রইছে, সেটা তো আর আমরা জানতাছি না, না। তারপরে দিয়ে আইলো সবাই, তখন কইতাছে যে না, আমরা ডাক্তারের সঙ্গে কথা কইতে চাই, যে ডাক্তার কি করছে এখন, কেন আমার পেশেন্ট ভেন্টিলেশনে গিয়ে ঢুকলো? এটা তো সাধারণ নর্মাল জিনিস আছিল। অলরেডি ডাক্তারও কইছে মমতা সিং যে এটা একটা নর্মাল অপারেশন।
আচ্ছা, ভেন্টিলেশনের পরে ওই যে ঢুকানো হলো 23 তারিখ, তারপরে কি আজ অব্দি ভেন্টিলেশনে?
হ্যাঁ, আজ অব্দি ভেন্টিলেশন বলতে আজ অব্দি ভেন্টিলেশনে লেখা পরশুদিন তো কাচের ঘরে রাখছে, সেই কাচের ঘরটার কি নাম বা কি প্রসেস জানি না আমি। কাচের ঘরটাতে রাখা হইছে, কইছে যে ওই কাচের ঘরটাতে না রাখলে অন্যান্য যে পেশেন্ট আছে, এমনকি আপনারও ওর থেকে ইনফেকশন বাড়তে পারে। তো এটার কি কারণ? আমরা তো ডক্টর না, জানতাম সব কিছু। সাধারণ সাধারণ কথা আমরা এক দুইটা বুঝাই।
এই এক মাসের মধ্যে আপনারা কোনোদিন পেশেন্টের সাথে দেখা করতে পারছেন না?
পেশেন্ট কেমনি দেখা, অলরেডি কোমাতে, রেড্ডি স্যাররে আনা হইছে, আমরা
আপনার কি মনে হয় এটা কি লিগা মারা গেছে?
তারার গাফিলতি।
তারার গাফিলতি তো এটা।
তারার গাফিলতি তো এটা। মমতা madam, already Mamata madam আর সাধু মগ, যারা যারা সেই অপারেশন থিয়েটারে যেই টিমটা ছিল, তারা পুরাটাই দায়ী।
যে টাকাটা যে টাকাটার কথা বলা হয়েছিল, এখন কত টাকা দাবি করছে তারা?
আদার্স আমি কারোরে কইতাছি। এখন তো আমি বলতে পারতাছি না কত টাকা, অলরেডি আমার ডেড বডি নিয়েই চিন্তা সবাই। 17 লাখ।
আচ্ছা, আচ্ছা।
অলরেডি হ্যাঁ বোধহয় 30-40 হাজার টাকা দেওয়া আছে।
ডেড বডি পেয়েছেন?
না, না,
এখনো দিতেছে না। 9:30টার সময় ডেথ হইছে বডিটা, সেই 10 মিনিট, 10 মিনিট, 10 মিনিট করতে এখন পর্যন্ত আমরা সেই জায়গাতেই রাখছে। কিছুক্ষণ বাদে বাদে 10 মিনিট পরে গেলে কইতাছে ওইখানে ফোন করতেছে, ওইখানে ফোন করতেছে, মানে হ্যাস্ত ন্যস্ত অবস্থা। এখন আমি গিয়ে কইলাম যে এইভাবে যে তোমরা হ্যাস্ত ন্যস্ত করতেছো, সেটা কিন্তু অনেক অন্যায় করতেছো, কারণ ILS এর বিরুদ্ধে কিন্তু আমি সবটাই করতে পারি। আর যখন আমরা এখন যেহেতু 9:30টা থেকে 5টা বাজে, আমরা আর ধৈর্যের বাঁধ ভাঙ্গা তোমরা সব কিছুই শেষ করতেছো। এখন অলরেডি আমরা কিন্তু অন্যরকম প্রিপারেশনে যাইতেছি। কারণ আমরা ভদ্রতা চাইছিলাম, তোমরা ভদ্রতাটা আমরার সঙ্গে করতেছো না। আমরা কোঅপারেট করছি 1.5 মাস সমানে সেই ডেড বডিটা কোমাতে নিয়ে তোমরা রাখছো।
এখন আপনাদের দাবি কি? আপনারা কি চাইছেন?
কোঅপারেটই রাখছি।
আপনারা কি চাইছেন?
আপনারা কি চাইছেন?
আমরা চাইতেছি পুরো ILS এর বিরুদ্ধে আপনারা কিছু করেন। আজকে আমার হইছে, আপনি কালকে আপনার মার হইব, কালকে আপনার বোনের হইব, কালকে আপনার মামির হইব, হইব তো। রোগ ছাড়া তো মানুষ নাই না।
আপনার কি মনে হয় পেশেন্ট কি আজকে মারা গেছে নাকি আরো আগে মারা যেতে পারে?
আমার মনে হয় পরশুদিন। যখন আমি পরশুদিন ওরে অলরেডি দেখে গেছি কাচের ঘরে, তখন আমার মনে একটু সন্দেহ হইছে, কারণ আমি ডাক্তার না, আমি জানতাম হ্যাঁ সে ডেথ হইছে না কি হইছে, কিন্তু আমার মনে হইছে ভেন্টিলেশনে 1 মাস আমি ওরে দেখছি রেগুলার, একদিন মিস করছি না। সে পরশুদিন দেখার পরে আমার মনে একটু সন্দেহ জাগছে, হ্যাঁ অলরেডি ডেথ, এটা কাচের ঘরে নিয়ে যে রাখছে, অলরেডি হ্যাঁ ডেথ। আর সেই ডেথের এটা আজকে ডিক্লেয়ার করছে।
ভেন্টিলেশন।
এই, নাম কো।
ওই, দাদা, ভাই। সবাই বাইচ্চা যান। আমরা সবাই কিন্তু মিডল ক্লাস, আমরা মিডল ক্লাস মানুষ কই যাবো? আমরা তো আর যেতাম না। এর লেগে আমি স্যারের কাছে আবেদন করতেছি, সিএম স্যারের কাছে, সিএম স্যার, আপনি জিনিসটা নিয়ে ভালোভাবে তদন্ত করেন। আপনি স্বাস্থ্যমন্ত্রীও আছেন, আপনার কাছে বিনীতভাবে আমার আবেদন যে আপনি এটা নিয়ে একটা ভালো একটা তদন্ত করে সাধারণ মানুষের বাঁচান। অলরেডি ব্রেন ডেথ হয়ে গেছে। এবার নিউজ
ওই এটা জনদর্পণ যে, এটা।